আমরা চিনি না মানুষ, আমরা যেখানে সেখানে গালবালাই, যেখানে সেখানে সাবাবাজি করি। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে চিকিৎসা করিয়া ডাক্তার বানাইছেন, তার মধ্যে একজন অন্যতম বিশ্ববিখ্যাত ডাক্তারের নাম রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, আমার বেরা দোস্ত আহবাব রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে ডাক্তার বানাইছেন, তার মধ্যে অন্যতম একজন ডাক্তারের নাম কারি ইব্রাহিম সাহেব উজানি রহমতুল্লাহ আলাইহি। উজানির রহমতুল্লাহ আলাইহি একটু যদি না বলি তাহলে কৃপণতা হবে। আমার ভাইরা দোস্ত আহবাব, উজানির কারি সাহেব রহমতুল্লাহ আলাইহির একটা জীবনী আমি পড়ছি, অত্যন্ত পুরাতন একটা কিতাব। আমাকে ওই আমাদের ফেনীর মরহুম হাকিম আব্দুল মতিন সাহেব রহমতুল্লাহ আলাইহি দেখাইছেন এই কিতাব, উজানির কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির জীবনী। এটার মধ্যে লেখছে, এক সময় বলে আল্লাহু আকবার, হ্যাঁ, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির পাঁচ পুরুষ আগে একজন কুতুব অতিবাহিত হয়েছেন, উনার নাম আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি একটা ভবিষ্যৎবাণী করে গেছিলেন যে আমার বংশের মধ্যে পাঁচ পুরুষ পরে একজন কুতুব জন্ম নিবে, ওই কুতুবের কাছে সবায়ে বাঙ্গালের বঙ্গপ্রদেশের এক মজজুব আসি মুরিদ হবে, আমি মারা যাওয়ার পরে আমার খানেকার দরজা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এই দরজা আর কারো হাতে খুলবে না। ওই সোবাই বাঙ্গালের মজজুব দরবেশ জিকির করতে করতে আমার খানেকার সামনে আসি দাঁড়াইলে আমার খানেকার দরজা অটোমেটিক খুলে যাবে। শেষ পর্যন্ত আল্লাহু আকবার, ফার্স্ট পুরুষ আগের আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির এই ভবিষ্যৎবাণীর প্রতিফলন হয়েছে, প্রতীয়মান হয়েছে যে উজানির কারি সাহেব রহমতুল্লাহ আলাইহি যাইয়া রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কাছে বয়াত হয়েছেন, জিকির করতে করতে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির খানেকার দরজার সামনে যাইয়া দাঁড়াইছে আর দরজা অটোমেটিক খুলে গেছে, কারি ইব্রাহিম খানেকার ভিতরে যাইয়া জিকিরে লিপ্ত হয়েছে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা দোস্ত আহবাব, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম ডাক্তার বানাইয়া গেছেন, তন্মধ্যে একজন অন্যতম ডাক্তারের নাম আল্লাহর কুতুব হযরত মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহি। হযরত মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম ডাক্তার বানাইয়া গেছেন, তন্মধ্যে একজন অন্যতম ডাক্তারের নাম হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। আমার ভাইয়েরা দোস্ত আহবাব, বিশ্ববিখ্যাত ডাক্তার। এই ডাক্তারির ধারাবাহিকতা এটা শুরু হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। তার প্রমাণ ওয়ায়ুজাক্কিহিম, এটাই নবীজির মিশনের দুই নম্বর কাজ।
নবীজির মিশনের। আমার ভাইরা দোস্ত আহবাব, এই এর মধ্যে আমি একটু সামান্য একটু আপনাদেরকে দিক নির্দেশনা দিতে চাই, আপনারা যদি রাজি থাকেন। আমার ভাইরা দোস্ত আহবাব, এখন কলবেরে আমরা একটু পরিষ্কার করার দরকার আসেনি, কলবেরে একটু রোগের থেকে পবিত্র করার দরকার আসেনি। ও ভাইরা দোস্ত আহবাব, আমরা তো এমন হতভাগা, সাড়ে চোদ্দ শত বৎসর পরে দুনিয়াতে আসছি, নবীজিকে পাইলাম না, সাহাবিকে পাইলাম না, তাবেঈকে পাইলাম না, তবে তাবেঈকে পাইলাম না, আইমায়ে মুজতাহিদিন পাইলাম না, আমার ভাইরা দোস্ত আহবাব মুহাদ্দিসিন পাইলাম না, মুফাসসিরিন পাইলাম না, রশিদ আহমদ গাঙ্গুহী পাইলাম না, কারি ইব্রাহিম পাইলাম না, মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহি পাইলাম না। আমরা তো এমন হতভাগা, এখন এই কলবেরে আমরা কেমনে পবিত্র করব বলেন না। আমার ভাইরা দোস্ত আহবাব, হযরত উলামায়ে কেরাম গোটা কোরআন হাদিসটাকে পর্যালোচনা করলে দেখা যায় কলবকে পরিষ্কার করার চারটা মেডিসিন, মৌলিকভাবে চারটা, মৌলিকভাবে কয়টা? চারটা। কলবকে পরিষ্কার করার মৌলিকভাবে চারটা মেডিসিন। এক নম্বর মেডিসিনের নাম তিলাওয়াতে কোরআন। এক নম্বর মেডিসিনের নাম তেলাওয়াতে কোরআন। আমার বেরা দোস্ত আহবাব, যত বেশি কোরআন তেলাওয়াত করবেন তত বেশি কলব পরিষ্কার হবে, যত বেশি কোরআন তেলাওয়াত করবেন তত বেশি কলবের মরীচিকা পরিষ্কার হবে, যত বেশি কোরআন তেলাওয়াত করবেন তত বেশি কলব রোগ মুক্ত হবে। দুই নম্বর মেডিসিনের নাম জিকরুল্লাহ। দুই নম্বর মেডিসিনের নাম কি? জিকরুল্লাহ। আমার ভাইরা দোস্ত আহবাব, অ্যান্টিবায়োটিক মেডিসিন, অ্যান্টিবায়োটিক মেডিসিন, এক একটা অ্যান্টিবায়োটিক মেডিসিন অনেকগুলা রোগের কাজ করে। কোরআন শরীফ তেলাওয়াত, আল্লাহর জিকির, এই ঔষধগুলা, এই মেডিসিনগুলা একজন মানুষের কলবের মধ্যে বড় ছোট যত রোগ থাকে সমস্ত রোগের চিকিৎসা করে। এক নম্বর তিলাওয়াতে কোরআন, দুই নম্বর জিকরুল্লাহ, আল্লাহর জিকির। আল্লাহর জিকির, ও দোস্ত, আল্লাহর জিকির কি দিয়া করবেন? আল্লাহ জিকির কি কি দিয়া করবেন? আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত, তোমরা মুখে যত জিকির করবা সমস্ত জিকিরের মধ্যে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আফজালুজ যিকরে কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি রিওয়ায়াতিন আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য ও যুবক ভাইরা, তরুণ ভাইরা, ও ছোট মিয়ারা, মুসলমানের সন্তানেরা, ও কিশোরেরা, সাতার পাইয়া থেকে চৌমুহনী যাওয়ার জন্য সিএনজি সিটের মধ্যে উঠে বসছ যে এক খালি কিনলে বসি থাকতা। এই বলদের বলদের বয়স বলে শশী খাইলেও যায়, বসি খাইলেও যায়, তুই এমনি ফালতু বসি থাকলেও চৌমুহনী যাবি। আর যদি এই সিএনজি সিটের মধ্যে বসি বসি নিজে নিজে শুনো মতো, কেউ শোনার দরকার নাই, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরে দুনিয়ার মানুষ, ওই ও দুনিয়ার মানুষ, এই জিনিস একখানের দাম ফট করি বাড়ি গেলে কারো গুদামে যদি জিনিস এনে স্টক থাকে, হাতে গোপনে গোপনে রাইতে রাইতে কুটিপতি হইয়া থাকে, ঠিক নেই? ও ছোট মিয়ারা, গোপনে গোপনে এমন কিছু কাজ করো যেন কেয়ামতের ময়দানে তুমি তলে তলে আল্লাহু আকবার সাহা সওয়াবের পাহাড়ের মালিক হইয়া যাইতে পারো। সওয়াবের পাহাড় বনি থাকবে। সওয়াবের পাহাড় কেমনে বনি থাকবে? এই গাড়ির সিটে চলতে ফিরতে জমিনের লাইলে বসি বসি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধু বান্ধব কেউ শুনতো না, তুই ফ্রেন্ড সার্কেলের কাছে শরম পণ লাগতো না। আল্লাহু আকবার। সঙ্গী বন্ধু বান্ধব সমপাঠী সহপাঠীর কাছে শরম পণ লাগতো না। তুই নিজে নিজে চুপে চুপে গোপনে গোপনে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, একবার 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 পড়লে আমলনামা থেকে চারি হাজার গুনাহ মাফ করিয়া দেওয়া হয়। একবার পড়লে, একবার পড়লে পড়বেন নি? ফজরের নামাজের পরে একশো বার, মাগরিবের নামাজের পরে একশো বার, সকালে একশো বার, সন্ধ্যায় একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অদোস্ত, যদি কোনো মানে একটু সুযোগ কম থাকে, লম্বা যদি ফুটতে না পারেন তো কিরবেন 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 শরমাইয়েন না মিয়া, তসবিটারে হাতের মধ্যে লইবেন, লই আল্লাহ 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 আল্লাহ, খালি এই তলে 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 ভিতরে ভিতরে খালি জিব্বাটা লড়ব, ঠোঁটা লড়ত না, কেউ বুঝত না আপনি কি করেন। আল্লাহ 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 আল্লাহ। আন্দরিরা মিতরাশ মি খারাস, আন্দরিরা মিতরাশ মি খারাস, তা দমে আখের দমে ফারেক মবাস, তা দমে আখের দমে আখের বওয়াত, যে এনায়ত বাতু সাহেব সির বওয়াত, মরতে দমে আউলিয়া কা हाल होता पुरसुरूर, मरते दम में औलिया का हाल होता पुरसुरूर, लेके हाले जाकिरे रब्बुल उला कुछ और है। আমার ভাইরা, যেই মানুষটা জিকির করতে করতে মারা যায়, আল্লাহ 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 আল্লাহ, এই মানুষটার মরণের পরে রুহু বলে, রুহু বলে যাই আল্লাহর আরশের নিচে সেজদা দে, একই সেজদায় কিয়ামতের দিন উঠব।
কোন দিন? কিয়ামতের দিন। আল্লাহ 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 আল্লাহ, এই শব্দ এটা আল্লাহ আল্লাহ শব্দ এটা ইসমে আজম। এই শব্দ এটা উচ্চারণ করা ইবাদত। শব্দ এটা উচ্চারণ করা কি? ইবাদত। আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম। হ্যাঁ, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা মিন ইবাদাতি, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি আয় আন দুআই। এখানে আল্লাহর নাম ধরিয়া ডাকারে আল্লাহ ইবাদত কইছে। এই জন্য আল্লাহ শব্দ এটা উচ্চারণ করা ইবাদত। শব্দ এটা উচ্চারণ করা কি? ইবাদত।